জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল,
আচ্ছা, এটা কি অরিজিনাল জ্যাক এন্ড জোন্স?
একবার অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের অ্যান্টেক, এই যে বাটনও পর্যন্ত লেখা আছে।
যেহেতু এটা অরিজিনাল যার জন্য কিন্তু এটা ঘষে দিছে, ঠিক আছে।
জি,
এখানে কিন্তু অনেক ধরনের ব্র্যান্ড আছে, ঠিক আছে। কোনটা ফিশবোন আছে, কোনটা জ্যাক এন্ড জোন্স, লিভাইস, রকি, সব ধরনের ব্র্যান্ড মিক্স থাকে।
এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ জি, অরিজিনাল এক্সপোর্ট আছে, আপনি এই যে লেখাই আছে ফিসবোন, লেভেল কাটা সব কিছু।
আচ্ছা, এই যে দেখেন রিপিট, বাটন সবকিছুই কিন্তু অরিজিনাল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কালারের প্যান্ট কিন্তু আপনারা পাবেন না, অনেক সুন্দর কালার।
কালার কন্ট্রাস্ট করা, খুব সুন্দর কালার। 3 পিস নিলে আপনাদের জন্য বিশেষ অফার আছে। জি, ফুল স্টিচ MNS এর এটা।
স্টিচের মধ্যে, হ্যাঁ এটাও খুব সুন্দর, MNS এর,
জি, ব্র্যান্ড লেখাই আছে, অরিজিনাল, একটা কালার আছে।
এই যে ওকে, অনলির প্যান্ট একেবারে অরিজিনাল।
জি, একবার original, full stitch, narrow shape, কোনো কিছু করা লাগবে না, পরলেই ফিটিং।
গ্যাবার্ডিন গুলো কি অরিজিনাল?
জিন্স পকেট অরিজিনাল এক্সপোর্টের,
আচ্ছা, এই যে গ্যাবার্ডিন গুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের, একবার মোবাইল পকেট সহ দেখেন, এই যে একবারে পকেট সহ, এই যে লি এর মধ্যে, জি অরিজিনাল লি, এই যে দেখেন
ওকে, কত সুন্দর কালেকশন, হ্যাঁ লি এর মধ্যে, হ্যাঁ ওকে, এই যে দেখেন একেবারে বাটনে লি লেখা, হ্যাঁ ব্ল্যাক ফর্মাল প্যান্ট,
একবার ফুল ব্ল্যাক, 550 টাকা। আর 2 পিস নিলে 1000 টাকা।
দুইটা নিলে 1000 টাকা। আচ্ছা, এটাও কিন্তু 100% অরিজিনাল গ্যাবার্ডিন এক্সপোর্টের, হ্যাঁ।
ওটা দুইটা কালার, একটা কালার একটা কালার, একবার অরিজিনাল এক্সপোর্ট দিচ্ছি। জি, অরিজিনাল এক্সপোর্টের কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে, ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো ফাতেমা গার্মেন্টসে। ফাতেমা গার্মেন্টস থেকে কিন্তু আজকে আপনারা সর্ববৃহৎ একটি চমৎকার অফার পাবেন। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
ভালো ভাই,
আচ্ছা, কি কি কালেকশন থাকবে আজকের ভিডিওতে?
আজকে কিছু বিশেষ প্রিমিয়াম কোয়ালিটি আছে আমাদের ফিসবোনের এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
প্রথমে দেখাতে যাচ্ছে আপনার ফিসবোনের একটা কোয়ালিটি আছে আমাদের,
আচ্ছা, এগুলো কি 100% অরিজিনাল এক্সপোর্ট?
একবার অরিজিনাল এক্সপোর্ট আছে, আপনি যে লেখাই আছে ফিসবোন, লেভেল কাটা সব কিছু।
আচ্ছা, এই যে দেখেন রিপিট, বাটন সবকিছুই কিন্তু অরিজিনাল। আর ফিশ যেহেতু এটা অরিজিনাল যার জন্য কিন্তু এটা ঘষে দিছে, ঠিক আছে, 100% অরিজিনাল প্রোডাক্ট।
জি,
তো এটার সাইজ কি কি আছে ভাই?
এই যে পিছনে ব্যাক সাইড, সাইজ আপনার 30 থেকে নিয়ে 34, 35, 36 দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ।
ওকে, এটার প্রাইস কি থাকবে?
প্রাইস 350, 350 টাকা,
350 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও সেম 350 টাকা।
350 টাকা করে।
আচ্ছা, কোমরের সাইজ কি কি থাকে?
350 টাকা। কোমরের সাইজ আপনি 30 থেকে নিয়ে 38, 40 পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এই একটা আছে প্রিমিয়াম কালেকশন আমাদের,
ওকে, আচ্ছা, এইখানে কিন্তু অনেক ধরনের ব্র্যান্ড আছে, ঠিক আছে। কোনটা ফিশবোন আছে, কোনটা জ্যাক এন্ড জোন্স, লিভাইস, রকি, সব ধরনের ব্র্যান্ড মিক্স থাকে, আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ জি জি
অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট মাত্র 350 টাকা করে।
জি, 3 পিস নিলে আপনাদের জন্য বিশেষ অফার আছে 1000 টাকা।
ওকে, 3 পিস 1000 টাকা।
জি
100% original export pant, 3 piece only 1000 টাকা।
জি। আবার আরেকটা অফার আছে, 6 পিস নিলে মনে করেন একটা 3 কোয়ার্টার আছে ফ্রি।
ফ্রি থাকবে।
জি, 6 পিস নিলে
ওকে, মানে 2000 টাকার কেনাকাটা করলে একটা 3 কোয়ার্টার ফ্রি।
একটা 3 কোয়ার্টার ফ্রি আছে আপনার জিন্সের।
আচ্ছা, ওইটা কি ওনারা পছন্দ করে নিতে পারবে না আপনারাই দিবেন?
হ্যাঁ, কালার পছন্দ করে নিতে পারবে চাইলে, বা আমরা চাইলে দিয়ে দিব।
ওকে,
তারপরে একটা আছে ফুল স্টিচ।
ফুল স্টিচের মধ্যে, হ্যাঁ এটাও খুব সুন্দর, MNS এর খুব চমৎকার প্রোডাক্ট।
জি, ফুল স্টিচ MNS এর এটা। জি, এটার মধ্যে দুইটা কালার, আরেকটা আছে ব্ল্যাক কালার।
প্রাইস কি থাকবে?
প্রাইস 350 থাকবে।
350 টাকা।
জি, এগুলো আপনার 600-700 টাকা বিক্রি করে, তারপর আমরা বিশেষ ছাড় দিতেছি।
ওকে, আচ্ছা,
এটা দুইটা কালার, এই যে MNS এর।
এটা হচ্ছে MNS এর ব্ল্যাক কালার।
জি, ফুল স্টিচ।
দেখেন ব্ল্যাক জিন্সও কিন্তু 350 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস থাকবে 350 টাকা।
এই যে লেভেল কাটা অরিজিনাল এক্সপোর্টের। এই যে ব্যাক সাইডে 350। জি, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে,
তারপরে একটা আছে আপনার ন্যারো শেপ, স্কিন ফিট।
ন্যারো শেপের মধ্যে, হ্যাঁ ওকে, ফুল স্টিচের মধ্যে, হ্যাঁ এই যে ওকে,
জি, ফুল স্টিচ। এই যে ব্র্যান্ড লেখাই আছে অরিজিনাল ফুল স্টিচ। এটা কালার আছে দুইটা, 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা। হ্যাঁ,
এই একটা কালার আছে।
এই যে এটা হচ্ছে অনলির প্যান্ট, একেবারে অরিজিনাল।
জি, একবার original full stitch, narrow shape, কোনো কিছু করা লাগবে না, পরলেই ফিটিং।
ওকে,
তারপর কিছু গ্যাবার্ডিং আছে আপনার আমাদের কালারফুল।
এগুলো হচ্ছে গ্যাবার্ডিনের মধ্যে।
জি, গ্যাবার্ডিং এর মধ্যে জিন্স পকেট অরিজিনাল এক্সপোর্টের,
হ্যাঁ, আচ্ছা, গ্যাবার্ডিন গুলো কি অরিজিনাল? আচ্ছা, এই যে গ্যাবার্ডিন গুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের।
ওকে, সব কিছু দেওয়া আছে, care tag, bar tag, size level, care level.
এটা হলো জিন্স পকেট আপনার,
ওকে, মানে গ্যাবার্ডিন জিন্স পকেটের মধ্যে।
এটার ভিতরে কালার আছে। জি, এটা আবার ফর্মাল পকেট আপনার, অ্যাঞ্জেলো কোম্পানি।
আচ্ছা, এটা আবার ফর্মাল পকেট, এটাও তো গ্যাবার্ডিন।
জি,
ওকে, খুব সুন্দর।
কালারফুল, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, 30 থেকে নিয়ে 38-40 পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা নেই।
সাইজ অ্যাভেলেবেল আছে না? ওকে,
ওটার ভিতরে কালার আছে আরো, এই যে কালারফুল একটা আছে,
এটাও খুব সুন্দর।
স্ট্যান্ডার্ড কালার,
প্রাইস সেম থাকবে, তিন পিস 1000 টাকা।
প্রাইস সেম 350। 3 পিস নিলে 1000 টাকা, আর 6 পিস নিলে এক পিস একটা 3 কোয়ার্টার ফ্রি।
ওকে, এইটা দেখেন, এই জিন্সটা কিন্তু খুব জোস, অরিজিনাল এক্সপোর্ট।
এই একটা আছে জিন্স পকেট, কালার কন্ট্রাস্ট করা আছে আপনার।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কালারের প্যান্ট কিন্তু আপনারা পাবেন না, অনেক সুন্দর কালার,
কালার কন্ট্রাস্ট করা, খুব সুন্দর কালার। তারপরে একটা আছে প্রিমিয়াম কোয়ালিটি
এটাও খুব সুন্দর,
ফেব্রিক্স ডিজাইন আপনার এটা।
অ্যাশের ভিতরে। হ্যাঁ, ওকে
জি, ফেব্রিক্স ডিজাইন অরিজিনাল এক্সপোর্টের, KIB company,
ওকে, আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে
350। তারপরে একটা আছে স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর।
এই যে লেভেল অরিজিনাল, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে,
তারপর আরেকটা হচ্ছে অফারের জন্য একটা আছে ট্রাউজার।
আচ্ছা, ট্রাউজার জগার্স,
জি, এগুলো আমরা 600 টাকা করে বিক্রি করছি, এখন অফার ওটার সাথে স্পেশাল অফার দিচ্ছি আমরা 350।
মানে ট্রাউজারও 350।
জি, একবার মোবাইল পকেট সহ দেখেন, এই যে একবারে পকেট সহ, একবার আবার জগাস আছে নিচে।
ওকে, কত সুন্দর কালেকশন। হ্যাঁ, এটাও কিন্তু 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, অরিজিনাল।
ওকে,
প্রিমিয়াম কিছু কালেকশন আছিল আপনার এই যে লি এর মধ্যে।
লি এর মধ্যে। হ্যাঁ, ওকে, এই যে দেখেন একেবারে বাটনে লি লেখা।
জি, অরিজিনাল লি, এই যে দেখেন।
হ্যাঁ,
তারপরে এই যে লেখাও আছে লি অরিজিনাল, রিপিটও লেখা আছে, ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ।
ওকে, রিপিটের মধ্যে। ওকে ওকে, এগুলোর প্রাইস কি থাকবে ভাই?
এগুলো আপনার একটা নিলে 500 টাকা, দুইটা নিলে 1000 টাকা, 100 টাকা ডিসকাউন্ট। এটা দুইটা কালার, একটা কালার আছে, তারপরে একটা কালার আছে, একই জিনিস লিয়ের মধ্যে।
ওকে ওকে,
এই যে ব্যাক সাইডটা,
খুব সুন্দর। সাইজ অ্যাভেলেবেল আছে না?
এটা দুইটা কালার, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তারপর আরেকটা আছে জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল,
আচ্ছা, এটা কি অরিজিনাল জ্যাক এন্ড জোন্স?
একবার অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের অ্যান্টেক, এই যে বাটনও পর্যন্ত লেখা আছে, তারপরে এই যেদিকে লেখা আছে অরিজিনাল ব্ল্যাক, সব সাইজের দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, প্রাইস কি থাকবে?
প্রাইস থাকবে 550 এক পিস নিলে, আর দুই পিস নিলে 1000 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে আবার ফিশ বোনের।
তারপরে একটা আছে জি ব্ল্যাকের মধ্যে fade stitch, full stitch, price same 550।
ওকে, এটাও খুব price same.
তারপর আরেকটা আছে জ্যাক এন্ড জোন্সের, এই যে জিন্সের মধ্যে,
আচ্ছা, জিন্সের মধ্যে। হ্যাঁ,
জি স্টিচ, একবার অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের,
ওকে okay, price same
price same, এক পিস 550, দুই পিস নিলে 1000 টাকা।
1000 টাকা।
ওটা দুইটা কালার, একটা কালার একটা কালার।
এটা Jack and Jones.
G, Jack and জোন্সের একবার অরিজিনাল,
ওকে,
এটা দুইটা কালার। তারপর আমাদের কাছে কিছু ফর্মাল আছে,
full black formal pant.
একবারে ফুল ব্ল্যাক, কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, সাইজ।
ওকে,
প্রাইস হলো আপনার 550। এই একটা কালার আছে,
এটা কি দুইটা বা তিনটা নিলে ডিসকাউন্ট হবে?
হ্যাঁ তিনটা নিলে আপনি ডিসকাউন্ট পাবে।
আচ্ছা,
এই একটা আছে,
খুব সুন্দর ফর্মাল।
হ্যাঁ তারপরে একটা কালার আছে, কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের। এই যে পাঁচটা কালার আছে আরো এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে, আসলে দেখতে পারবেন প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো অনেকগুলো কালার আছে। আচ্ছা আচ্ছা
তারপর আপনার এই যে গ্যাবার্ডিং আছে
আচ্ছা, এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম গ্যাবার্ডিন।
প্রিমিয়াম, হ্যাঁ
এই যে গ্যাবার্ডিন, খুব সুন্দর।
গ্যাবার্ডিং এর মধ্যে স্টিচ অরিজিনাল এক্সপোর্টের।
ওকে, প্রাইস কি?
প্রাইস হচ্ছে গ্যাবার্ডিং 550 টাকা, আর দুই পিস নিলে 1000 টাকা।
দুইটা নিলে 1000 টাকা। আচ্ছা, এটাও কিন্তু 100% অরিজিনাল গ্যাবার্ডিন।
ওটা দুইটা কালার, একটা কালার একটা কালার, একবার অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল একবার এক্সপোর্টের, দুইটা কালার এটা।
হ্যাঁ, সব কিছু দেওয়া আছে।
তারপরে একটা আছে ফর্মাল স্টাইল,
আচ্ছা,
এটাও প্রাইস সেম।
ওকে,
তারপরে একটা আছে অরিজিনাল এক্সপোর্টের, একবারে হ্যান্ডটেক সহ, আপনার ভিতরে যা আছে সবই ইনটেক।
হুম হুম
তারপরে এই যে ব্যাক সাইডটা, তারপর ওটা কালার, দুইটা কালার, একটা কালার একটা কালার।
এই কালারটাও খুব সুন্দর, চমৎকার কালার।
জি,
সেম প্রাইস 550, দুইটা নিলে 1000 টাকা।
সেম প্রাইস 550, দুই পিস নিলে 1000 টাকা।
ওকে, এছাড়া আর কি কি আছে ভাই?
এছাড়া আমাদের কাছে আরো গেঞ্জি আছে, টি শার্ট আছে,
টি শার্ট আছে, হ্যাঁ ওকে,
অনলি 150 টাকা।
অনলি 150 টাকা করে।
জি, এগুলো আমরা 200 করে বিক্রি করছি, এখন ডিসকাউন্টে দিচ্ছি।
এগুলোও তো এক্সপোর্টের, হ্যাঁ।
জি, অরিজিনাল এক্সপোর্টের কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে। ঠিক আছে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, প্রিন্টের আছে, এইখানে আরো কালার আছে।
সাইজও তো অ্যাভেলেবেল আছে। তাছাড়া এই যে এইখানে অনেক কালেকশন আছে। ওকে, তো আপনার সব লোকেশনটা একটু বলে দেন ভাই।
এটা হলো আপনার ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, দোতলা, 105 নম্বর, ফাতেমা গার্মেন্টস।
ফাতেমা গার্মেন্টস।